Flipkart offer আশি পার্সেন্ট ছাড়, কিনুন T V, fridge, phone, A C, ল্যাপটপ আরও অনেক কিছু। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, ফ্লিপকার্ট থেকে এখন আপনারা যাই কিনবেন আশি পার্সেন্ট ছাড় আপনারা পেয়ে যাবেন। কিভাবে পাবেন আর কি বিষয় রয়েছে এই বড় সেলে, সমস্ত বিষয় জানবো আজকের এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে প্রথমেই যে কথাটি এখানে বলা হচ্ছে, বর্তমানে অনলাইনের কেনাকাটার যুগে ফ্লিপকার্টের নাম শোনেননি এমন বোধহয় কেউ নেই। ভারতের অন্যতম অনলাইন শপিং প্ল্যাটফর্ম হলো ফ্লিপকার্ট। বহু বছর ধরে এই সংস্থা বিশ্বাসের সঙ্গে ভারতবর্ষে ব্যবসা করে আসছে। তবে বর্তমানে ফ্লিপকার্টের পক্ষ থেকে এমন একটি বিশাল সেল আসতে চলেছে, যেখানে সমস্ত জিনিসপত্রের দামের উপর আশি পার্সেন্ট ছাড় সহ কিনতে পারবেন গ্রাহকরা। এবার বলা হচ্ছে, সম্প্রতি ফ্লিপকার্টের পক্ষ থেকে জিওএটি বা এক কথায় সর্বকালের সেরা সেরা সেল শুরু হতে চলেছে। ভারতবর্ষের অন্যতম বৃহত্তম সেল ফ্লিপকার্ট বিগেস্ট সেল হিসাবে এটি প্রকাশিত হবে। ভারতবর্ষের তো বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মের পক্ষ থেকে বিভিন্ন সময় অনেক বড় বড় সেল এসে থাকে। তাহলে এই সেলটি কোন কারণের জন্য সেরা সেরা হয়ে উঠল? Flipkart offer এই সেলের বিশেষত্ব হলো গ্রাহকেরা বিভিন্ন জিনিস আশি পার্সেন্ট পর্যন্ত কম দামে কিনতে পারবেন। ইলেকট্রিক ইলেকট্রিক অ্যাপ্লায়েন্স যেমন fridge, A C, washing machine, micro oven, induction T V ইত্যাদি বিভিন্ন জিনিসের ওপর থাকছে আকর্ষণীয় ছাড়। এর পাশাপাশি আইফোন কোম্পানির মোবাইল কিনলে তার উপর আশি পার্সেন্ট পর্যন্ত ছাড় প্রদান করা হবে। শুধু আইফোনই নয়, স্যামসাংয়ের মতো বড় কোম্পানির মোবাইল দামের ওপরেও থাকছে দুর্দান্ত ছাড়। এর আগেও ফ্লিপকার্টের পক্ষ থেকে big billion day, big saving day, Diwali সেলের মতো বড় বড় সেল নিয়ে আসা হয়েছে ভারতবর্ষের মাটিতে। এই সমস্ত সেলের মাধ্যমে জিনিস কিনে প্রচুর মানুষ হাজার হাজার টাকা পর্যন্ত সাশ্রয় করতে পেরেছেন। গত বছরেই বিগ বিলিয়ন ডে উপলক্ষে প্রায় সমস্ত জিনিসের উপরে আকর্ষণীয় ছাড় এবং অফার রাখা হয়েছিল। অন্তত কম দামে কয়েক হাজার পর্যন্ত আইফোন বিক্রি হয়েছিল ফ্লিপকার্ট কোম্পানির মাধ্যমে। সম্প্রতি জিওএটি সেলের ঘোষণা করা হয়েছে ফ্লিপকার্ট কোম্পানির পক্ষ থেকে, যেখানে প্রায় সমস্ত ইলেকট্রিক অ্যাপ্লায়েন্সের ওপরেই আশি পার্সেন্ট পর্যন্ত ছাড় পেয়ে যাবেন গ্রাহকরা। কিন্তু কবে শুরু হচ্ছে এই সেল?
গোট সেলের সম্পর্কে জানিয়ে দেওয়া হলেও কবে থেকে এই সেলটি শুরু হচ্ছে সে সম্পর্কে কোনো রকম তথ্য প্রদান করা হয়নি। তবে ফ্লিপকার্টের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই সেলে Axis bank, H D F C bank, I D F C first ব্যাংকের গ্রাহকরা প্রাথমিকভাবে সেলের নামের উপরেই তৎক্ষণাৎ আরও দশ পার্সেন্ট ছাড় পেতে সক্ষম হবেন। ঘোষণা অনুসারে বোঝা যাচ্ছে আর বেশি দিন ফ্লিপকার্টের গ্রাহকদের এই সেল আসার জন্য অপেক্ষা করতে হবে না। যত শীঘ্রই সম্ভব এই বিশাল সেল নিয়ে আসছে ফ্লিপকার্ট। তো বন্ধুরা, সমস্ত ডিটেলস বিষয়গুলো আপনার সাথে শেয়ার করলাম। যখনই এই ফ্লিপকার্টের গোট ডে শুরু হবে আমরা আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে সেটা শেয়ার করব, যাতে আপনাদের জিনিস কিনতে সুবিধা হয়। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।